পাহাড় ধসে অন্তঃসত্ত্বা স্ত্রীসহ স্বামীর মৃত্যু। কক্সবাজার শহরে বাদশাঘোনা পাহাড় ধসে অন্তঃসত্ত্বা স্ত্রীসহ স্বামীর নিহত হয়েছে। বৃহস্পতিবার ২০শে জুন রাত ৩:৩০টার দিকে কক্সবাজার পৌর শহরে ৯ নম্বর ওয়ার্ডে বাদশাঘোনা এলাকায় এ ঘটনা ঘটে। শুক্রবার ২১শে জুন সকাল স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর ও প্যানেল মেয়র হেলাল উদ্দিন কবির বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার ৭ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী মাইনুমা আক্তার। আনোয়ার হোসেন বাদশাঘোনার প্রবাসী নজির আহমেদের ছেলে। তিনি স্থানীয় ওমর ফারুক জামে মসজিদের মুয়াজ্জিন ছিলেন। নিহতের প্রতিবেশী সাইমুন আমিন জানান, রাত ৩টার দিকে ভারী বর্ষা শুরু হয়। এর মধ্যে হঠাৎ বাড়ি লাগোয়া পাহাড় ধসে আনোয়ারদের ঘরের চালে পড়ে। এতে চালটি দেবে ঘরের ঘুমানো স্বামী স্ত্রী চাপা পড়ে। এতে অন্য রুমে থাকা আনোয়ারের মা ও বোন উঠে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে। তারা মাটি সরিয়ে আনোয়ার ও তার স্ত্রীকে উদ্ধার করে দ্রুত কক্সবাজার সদর হাসপাতালে নেন। সেখানে জরুরি বিভাগের চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। কক্সবাজার সদর হাসপাতালে আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আশিকুর রহমান বলেন, দুজনকে মাটিচাপা থেকে উদ্ধার জরুরি বিভাগে আনা হয়। হাসপাতালে পৌঁছার আগেই তারা মারা যান। মরদেহ মর্গে রয়েছে।